ने है किया हम पे।
রান্না করে রান্না খেয়ে যদি প্রতিদিন এভাবে টাকা পাই তাহলে রান্না করতে আমার কোনো সমস্যা। আজকে রান্না করব খাসির মাংস। খাসির মাংস আগে কখনোই খেতাম না, এখন যখন নিজের হাতে রান্না করি একটু একটু খাওয়ার চেষ্টা করতেছি। খাসির মাংস তেমন খারাপ লাগে না, আগে যেরকম ভাবতাম। এখানে এক কেজি পরিমাণ খাসির মাংস নিয়েছি, যেহেতু আমি তেমন খাই না। এই মাংস কিন্তু সময় নিয়ে ভালোভাবে ধুতে হয়, প্রতিটা মাংসের পিস একটা একটা করে হাতে নিয়ে দিতে হয়, না হয় ময়লা থাকে। আর এখন আমি সব কিছু রেডি করে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, এখন সবগুলা পেঁয়াজ কুচি দিয়ে দিব। তারপরে দিয়ে দিচ্ছি পাটায় বাটা মরিচ, দুই টেবিল চামচ পরিমাণ দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি জিরা বাটা দুই টেবিল চামচ। আমি তেমন মশলা ইউজ করি না মাংসের মধ্যে, হাতের কাছে যা যা থাকে কমন যেই মশলাগুলো আছে ওইগুলোই ইউজ করি। এখন দিয়ে দিব আদা বাটা, এখানে তিন টেবিল চামচ আদা বাটা দিচ্ছি। এখন দিয়ে দিব পেঁয়াজ রসুন বাটা। পেঁয়াজ রসুন বাটাটা একটু বেশি দিতে হয়, ঝোলটা যেন গ্রেভি গ্রেভি হয়। আর খাসির মাংস একটু ভুনা ভুনা টাইপের থাকে, এই জন্য পেঁয়াজ বাটাটা একটু বেশি দিলে ভালো। এখন দিয়ে দিব হলুদ পরিমাণ মতো, আর এখন দিয়ে দিচ্ছি লবণ, আর এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। আর বাকি ছিল আস্ত গরম মশলা, দারচিনি, এলাচ, লং, তেজপাতা। সব কিছু দিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দিব।
এখানে কোনো ধরনের পানি ইউজ করব না, ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। প্রথমে দিতে মনে ছিল না, ব্যাপার না, রান্নার সময় মনে নাই থাকতে পারে, রান্না হওয়ার আগ পর্যন্ত দেওয়ার সুযোগ আছে। এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আবার দশ মিনিট রান্না করব। এখানে এখনো অবধি কোনো পানি অ্যাড করি নাই। এখন একটু নেড়ে চেড়ে হালকা পানি দিয়ে দিব। আর হ্যাঁ, এখানে গরম পানি ইউজ করতে হয়, আর না হয় মাংসের টেস্ট ভালো আসে না। পানি শুকিয়ে গেছে, এজন্য আবার একটু পানি দিয়ে কুক করে নিচ্ছি। প্রায় দুই ঘন্টা লাগছে এই কারি রেডি করার জন্য।